আমরা সবাই কিন্তু কম বেশি মশার কামড় নিয়ে একটা গুরুতর সমস্যা ফেস করি। এই মশার কামড়ে কিন্তু আমাদের ম্যালেরিয়া সহ আরো বিভিন্ন সমস্যা হচ্ছে, যার কারণে আমাদের প্রতিনিয়ত হসপিটালাইজ হতে হচ্ছে। তো এই সমস্যা থেকে মুক্তির জন্য আমার সামনে দেখতে পাচ্ছেন এই ভর্টেক্স এর ইউএসবি মসকিটো কিলার চলে এসেছে। এই মসকিটো কিলারের মাধ্যমে কিন্তু আপনি খুবই স্বল্প সময়ের মধ্যে আপনার ঘরটাকে একটা সেফ জোন করে ফেলতে পারছেন। এই ইউএসবি মসকিটো কিলার কিন্তু খুবই স্পেশাল, কারণ এটা কিন্তু গুড নাইট যেমন ক্ষতিকর, এটা কিন্তু একদমই ক্ষতিকর না। এর মধ্যে কিন্তু কোনো ক্ষতিকর মেডিসিন দেওয়া নেই, কোনো লিকুইড দেওয়া নেই, যার ফলে কিন্তু আপনার ঘরটা থাকবে সেফ। আমি একটু খুলে দেখাবো, এটা এতটা বেশি ইম্পর্টেন্ট প্রত্যেকটা বাসার জন্য, কারণ এখন চারপাশে কিন্তু নর্দমা এইসব পানি জমে জমে সব জায়গায় মশার জন্ম হচ্ছে, ডিম থেকে কিন্তু মশা ফুটে সম্পূর্ণ ঘরটাকে গ্রাস করে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ভর্টেক্সের ইউএসবি মসকিটো কিলার রয়েছে। এই মসকিটো কিলারের সাহায্যে কিন্তু আপনি সম্পূর্ণ ঘরটাকে সেভ করতে পারছেন। কিভাবে সেভ করতে পারছেন আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটি ইউএসবি পোর্ট রয়েছে, এটা কিন্তু অ্যাডাপ্টারের সাথে কানেক্ট করার মাধ্যমে আপনি এখানে লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু একটা ব্লু কালারের লাইট জ্বলবে। এই লাইটে কিন্তু মশাটাকে সম্পূর্ণ ঘরের মশা থেকে এখানে আকৃষ্ট করে নিয়ে আসবে, যার ফলে কিন্তু মশাগুলো এর মধ্যে ঢুকে যাবে। এখানে একটা ছোট ফ্যান রয়েছে, যার ফলে মশাগুলো কিন্তু এর মধ্যে ঢুকে যাবে আর আপনারা কিন্তু ইজিলি ভাবে ক্লিন করতে পারবেন। এই যে এখানে ঢাকনা খোলা যায়, এর মধ্যে মশাগুলো গেলে কিন্তু ইজিলি ভাবে ক্লিন করে নিতে পারছেন। খুব সহজেই কিন্তু আপনারা ঘরটাকে নিরাপদ একটা আশ্রয় করে ফেলতে পারছেন। তো সবাই কিন্তু চায় নিজেকে নিরাপদ রাখতে, নিজের ঘরকে নিরাপদ রাখতে। যারা চাচ্ছেন খুবই কম সময়ের মধ্যে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটা সুন্দর সলিউশন পেতে, মশার থেকে মুক্তি পেতে, তাহলে অবশ্যই আপনাদেরকে এই ইউএসবি মসকিটো কিলারটি পারচেজ করে ফেলতে হবে। তো অর্ডার কনফার্মের জন্য এখনই আমাদের ইনবক্সে নক করে ফেলুন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু অফারটি সীমিত সময়ের জন্য। ধন্যবাদ।